হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ১২ ফেব্রুয়ারি ২০২৬ ইংরেজি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন। আজকে সারা দেশে ভোট গ্রহণ চলছে, আর ঠিক সেই মুহূর্তে সিলেট ১ আসনের নির্বাচনী দৃশ্য, ভোট গ্রহণের দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরছি। সিলেট সিটি কর্পোরেশনের ৩২ এবং ৩৫ নম্বর ওয়ার্ডের সমন্বয়ে গঠিত যে মেজরটিলা ইসলামপুর বাজার, সেখানে তিনটি ভোট কেন্দ্র রয়েছে। আলামিন জামিয়া এখানে রয়েছে একটি ভোট কেন্দ্র, এখানে রয়েছে হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয় একটি ভোট কেন্দ্র, এখানে রয়েছে দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আরেকটি ভোট কেন্দ্র। পাশাপাশি এই তিনটি ভোট কেন্দ্রে ভোট প্রয়োগ করবেন দুইটি ওয়ার্ডের ভোটারেরা। আর এই অবস্থা আমি আপনাদেরকে যখন দেখাচ্ছি, সময় তখন ঠিক দুপুর ১টা ১০ বাজে। ঠিক সেই মুহূর্তের যে দৃশ্য সেটি আমি আপনাদেরকে H Media র ক্যামেরায় তুলে ধরছি। এখানে ভোটার উপস্থিতি আমরা একদম কম লক্ষ্য করতে পেরেছি। সকালে একটু ভোটার উপস্থিতি ছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে ভোটার উপস্থিতি নাই বললেই চলে। এখানে শুধুমাত্র প্রার্থীর পক্ষের লোকজনরা গেইটের সামনে একটু জটলা বেঁধে দাঁড়িয়ে আছেন, অপেক্ষার প্রহর গুনছেন কবে একজন ভোটার আসবেন, তাকে ভিতরে প্রবেশ করানো হবে। আমি আগেই বলে রেখেছি, এই ৩২ এবং ৩৫ নম্বর ওয়ার্ডের সমন্বয়ে সিলেট সিটি কর্পোরেশনের দুটি ওয়ার্ড রয়েছে। এই দুটি ওয়ার্ডের ভোটাররা এই পাশাপাশি তিনটি ভোট কেন্দ্রে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিধায় দেখতে পাচ্ছেন শাহ জালাল যে উচ্চ বিদ্যালয়, সেটি একটি ভোট কেন্দ্র, আর ওই একটি ভোট কেন্দ্র প্রাথমিক বিদ্যালয়, এটি হচ্ছে দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দুটি কেন্দ্র একদম পাশাপাশি, তার পাশেই আরেকটি কেন্দ্র একটি রয়েছে শাহজালাল, এটি হচ্ছে আলামিন জামিয়া। আলামিন জামিয়া সহ মোট তিনটি ভোট কেন্দ্র রয়েছে এখানে, কিন্তু ভোটার উপস্থিতি এখানে একদম কম আমরা লক্ষ্য করেছি। আজকের এই দিনে আমি আপনাদেরকে সিলেট নগরীর মেজরটিলা এলাকার ভোটের চিত্র তুলে ধরছি H Media র ক্যামেরায়। সিলেট ১ আসনে আমরা মোটামুটি লক্ষ্য করছি যে দুজন প্রতিদ্বন্দ্বিতায় আসবেন, তারা হচ্ছেন এই ভোট যুদ্ধে সিলেট ধানের শীষের প্রার্থী মুক্তাদির এবং পাল্লা মার্কা নিয়ে আসেন ১১ দলীয় জামাত মনোনীত প্রার্থী মাওলানা হাবিবুর রহমান। এ দুজনের মধ্যে লড়াই হবে। আর বাদবাকি যে প্রার্থীগুলা রয়েছেন তারা মূলত এই লড়াইয়ে অবতীর্ণিত হতে পারবেন না, তাদের ভোট অনেক কম থাকবে। মূলত এই দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে কিছুটা আশা করা যাচ্ছে। আমরা এখানে স্থানীয় লোকজনের সাথে আলাপ করে জানতে পেরেছি, এখানে কিন্তু প্রার্থীর পক্ষের লোকজনেরা পায়চারি করতেছে, ভোটারদের ধারে ধারে ঘুরছে, পাড়ায় গিয়ে কেউ আবার মাইকিং করে বলছে যে আপনারা দয়া করে ভোট কেন্দ্রে যান। এই অবস্থায়ও কিন্তু ভোটাররা একদম কম উপস্থিতি লক্ষ্য করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রের সামনের অবস্থা। এটি একটি ভোট কেন্দ্র, দেখতে পাচ্ছেন বিশাল বড় এই ভোট কেন্দ্র। আর ঠিক তার সামনে আরেকটি ভোট কেন্দ্র রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি দুটি ভোট কেন্দ্র এখানে, আর ঠিক তার সামনে আরেকটি ভোট কেন্দ্র, মোট তিনটি ভোট কেন্দ্র এই প্রায় 150 থেকে 200 গজের ভেতরে রয়েছে এই সিলেট সিটি কর্পোরেশনের 32 এবং 35 নম্বর ওয়ার্ডের মেজরটিলা ইসলামপুরের ভোটের হালচাল আমরা তুলে ধরছি H Media র ক্যামেরায়। আপনারা কে কোথা থেকে ভোট নিয়ে এই ভিডিওটি দেখছেন, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভোট কেন্দ্র। আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। সিলেট ১ আসনের নির্বাচনের সর্বশেষ যে আপডেট, সেটি আমরা আমাদের H Media চ্যানেলে তুলে ধরছি। অসংখ্য ধন্যবাদ আপনারা কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় আরেকটি ভোট কেন্দ্র, এখানে কিন্তু ভোটার উপস্থিতি নাই বললেই চলে, একদম কম ভোটার উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। একজন দুইজন ভোটাররা এখানে প্রবেশ করছেন। আমরা যখন ভিডিওটি ধারণ করছিলাম ঠিক দুপুরের দৃশ্য কিন্তু এটি। সকালে একটু ভোটার ছিল, কিন্তু দুপুর বাড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের সংখ্যা একদম কমে গিয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।